আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সিন্ধু সাহিত্যের ইতিহাসে যাকে শ্রদ্ধার সাথে মাদার এলসা বা মা বলে ডাকা হয়, তিনি ছিলেন জন্মসূত্রে একজন জার্মানি। আঠারোশো চুরাশি সালে জার্মানিতে জন্মগ্রহণ করা এই বিদুষী নারী কিভাবে প্রাচ্যের ধর্ম ও দর্শনে আকৃষ্ট হলেন, কিভাবে তিনি হয়ে উঠলেন মুসলিম বিশ্বের ইতিহাসের অন্যতম একজন শ্রেষ্ঠ নারী লেখিকা? আজকের ভিডিওতে আমরা জানব এলসা কাজীর সেই বিস্ময়কর ইসলাম গ্রহণের গল্প। প্রিয় শ্রোতাগণ, তাহলে চলুন ঘটনাটি বিস্তারিত শুনে আসি। ঘটনাটি বিংশ শতাব্দীর শুরুর দিকের। স্থান লন্ডন। এলসা তখন একজন তরুণ লেখিকা, যিনি জীবনের প্রকৃত অর্থ খুঁজছিলেন। বস্তুবাদী ইউরোপীয় সমাজ তাকে মানসিক প্রশান্তি দিতে পারছিল না। ঠিক সেই সময়েই একটি রেলওয়ে স্টেশনে ভাগ্যক্রমে তার পরিচয় হয় সিন্ধুর মহান দার্শনিক ও পণ্ডিত আল্লামা ইমদাদ আলী ইমাম আলী কাজীর সাথে। এই সাক্ষাৎ কেবল দুজন মানুষের পরিচয় ছিল না, এটি ছিল প্রাচ্য ও পাশ্চাত্যের জ্ঞানতাত্ত্বিক মিলন। এলসা কাজীর ইসলাম গ্রহণ নিছক কোনো আবেগের বশবর্তী সিদ্ধান্ত ছিল না। আল্লামা কাজীর সাথে তার সম্পর্ক গড়ে ওঠে গভীর বুদ্ধিবৃত্তিক আলোচনার মাধ্যমে। এলসা প্রশ্ন করতেন, ঈশ্বর কে? সৃষ্টির রহস্য কি? ইসলাম সম্পর্কে পাশ্চাত্যে যে ভুল ধারণা ছিল, আল্লামা কাজী তা যুক্তির মাধ্যমে খণ্ডন করেন। তিনি এলসাকে দেখান যে ইসলাম কেবল কিছু আচার অনুষ্ঠানের নাম নয়, বরং এটি হল প্রকৃতির নিয়ম এবং বিবর্তনের এক বৈজ্ঞানিক দর্শন। পবিত্র কোরআনুল কারিমের আয়াতগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং সুফিবাদের প্রেমময় রূপ এলসাকে গভীরভাবে নাড়া দেয়। এলসা বুঝতে পারলেন, তিনি এতদিন যে সত্যের সন্ধান করছিলেন তা ইসলামের সাম্য ও একত্ববাদের মধ্যেই নিহিত রয়েছে। তিনি দেখলেন এই ধর্মে জ্ঞানার্জনকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে এবং নারীকে দেওয়া হয়েছে যথাযথ সম্মান। দীর্ঘ পড়াশোনা ও আলোচনার পর উনিশশো দশ সালে তিনি স্বেচ্ছায় এবং সজ্ঞানে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মুসলিম হওয়ার পর তার নাম রাখা হয় এলসা কাজী। একই বছর তিনি আল্লামা কাজীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এরপরই শুরু হয় একসাথে তাদের আধ্যাত্মিক পথ চলা। বিয়ের পর তিনি স্বামীর সাথে সিন্ধুতে চলে আসেন। সেখানে তিনি নিজেকে কেবল একজন গৃহিণী হিসেবে সীমাবদ্ধ রাখেননি, তিনি সিন্ধি ভাষা ও সংস্কৃতিকে নিজের করে নেন।
শাহ আব্দুল লতিফ ভিটাই এর আধ্যাত্মিক কবিতাগুলো তিনি ইংরেজিতে অনুবাদ করেন, যা আজও বিশ্ব সাহিত্যে অমূল্য সম্পদ। তার ইসলাম গ্রহণ কেবল ধর্মান্তর ছিল না, এটি ছিল মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করার একটি অঙ্গীকার। এলসা কাজীর জীবন আমাদের শেখায়, সত্যের কোনো সীমানা নেই। জ্ঞান এবং ভালোবাসার মাধ্যমেই প্রকৃত সৃষ্টিকর্তাকে চেনা সম্ভব। এই মহীয়সী নারীর জীবন সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানাবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘটনাটি থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।